Good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে। আজকে আবার একটা নতুন দিন নিয়ে, কুয়াশা ভরা দিন নিয়ে। কুয়াশা এখন ভর্তি চারিদিকে। আমি যে কথা বলছিলাম, যদি এরকম কুয়াশা থাকে তাহলে কি আমের এই বকুলগুলো থাকবে কে জানি। চারিদিকে দেখো কুয়াশা, আরও কুয়াশা, ঘন কুয়াশা ছিল। এখন 9টা বাজে, সকাল 9টা। 9টা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। 9টার সময়ও এখন কুয়াশা ছাড়েনি, পুরো কুয়াশা ভর্তি। উফ, এই দেখো অশোক ফুল, কত গাছ, মানে গাছটা কত নিচ থেকে দেখো। এই দেখো নারকেল গাছকে ধরে উঠে গেছে উপরে, আরও উপরে ফুটছে, ওখানে দেখা যাচ্ছে না পাতার জন্য। কত লম্বা হয়েছে গাছটা দেখো। সকাল থেকে একবার চা খাওয়া হয়ে গেছে, আর শুধু স্নান করব। কাপড়গুলো শোকাইনি তো, কাল থেকে শুকিয়েছিলাম, রাত্রেবেলা নিতে আর আমার মনে নাই। দেখি কি অবস্থা হয়েছে ওইটার। শোকায়নি, সায়াটা শুকিয়ে গেছে, শাড়ি শুকিয়ে গেছে অবশ্য, পরা যেতে পারে। যাই হোক, পরা যেতে পারে, দেখা যাক। মুখ চোখের অবস্থা দেখেছো? এই গ্রামের বাড়িতে আসলে মুখ চোখের অবস্থাটা আমার এইরকমই হবে। চলো আজকের দিনটা শুরু করা যাক। আর আজকে অনেকটা সকালেই ভিডিও পোস্ট করে দিয়েছি। এত সকালে ভিডিও পোস্ট হয় না, আজকে তাড়াতাড়ি ভিডিও পোস্ট করে দিয়েছি। আজকের দিনটা থাকবো, ভাবছি কালকে বেরিয়ে চলে যাব। গেলে আবার ডিউটি করতে হবে, 1 তারিখ 2 তারিখ দুটো ছুটি হয়ে যাবে না। কালকে গেলে আবার 3 তারিখ থেকে ভাবছি ডিউটি করব। তো কালকের ভিডিওটা <laughs> কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। বাচ্চা কাচ্চাদের নিয়ে, এদের নিয়ে একটা বেশ মজা ফজা হচ্ছিলো, এই নিয়ে কালকের দিনটা ছিল। চলো আজকের দিনটা তাহলে স্টার্ট করা যাক।
ତାହେଲେ ହବନି। ଏମିତିଆ ଯୋଉ ଭଲ ଯଦି ୱାରିଂ ହେଇଯାନ୍ତା, ଏମିତିଆ ସବୁ ଗୋଟେ ଗୋଟେ ଲାଇଟ୍ ଲଗା ହବ, ଏଇ ଦୂର ଦୂର ଲାଇଟ୍ ଚାରିଆଡ଼େ।
তো ফ্রেন্ডস, যাই আমাদের কুলের বাগানে। অ্যাকচুয়ালি কুল তো এবছর আর হলো না আগের মতন। আগের বারে পুরোনো ভিডিওতে হয়তো তোমরা দেখতে পাবে যে কুল হয়েছে, কিন্তু আমার ভাগ্নি আগে আগে মোবাইল নিয়ে যাচ্ছে। চলো যাই কুলের বাগানে, দেখাবো কুল হয়েছে কিনা জানি না।
କେତେ କୋଳି ପଡ଼ିଛି।
ও দেখো গো, কত কুল পড়েছে, কুল পড়েছে।
କଣ ତାର ବଙ୍ଗାଳୀରେ କହୁଛି, ମୁଁ ତ ବଙ୍ଗାଳୀ ବୁଝିପାରିଲି। କଣ ପଡିଛି?
ବଙ୍ଗାଳୀରେ କହନ୍ତି କୁଲ, ବରକୋଳି କି କହନ୍ତି କୁଲ। କୁଲ ପড়েছে মানে କୋଳି ପଡ଼ିଛି।
କି କୋଳି ପଡୁଛି, ସେ କଣ କହୁଛି ସିଏ ଜାଣିଥିବ, ମତେ ସେ ବିଷୟରେ ଜଣା ନାହିଁ।
ଆଲୋ ଗୋଟାଏ କୋଳି
ଭାଷା ଭାରି ବଢିଆ।
দেখো এবছর কুলই হলো না গো, একটাও কুল হলো না। এই যে আরেকজন এলো, আরেকজন।
ତାର ଭେକାନି ଝିଅ ତ ଦେଖାଯାଉନି।
দেখো কুল হয়েছে।
ବୋଉ ଡାକି ଡାକି ଆସିଲାଣି, ମାମା ଡାକେ ଟିକେ ଭିଡ଼ିଓ ପାଇଁ ଷ୍ଟାଇଲ ମାରିକି।
কুল হয়নি গো, একটাও হয়নি। ভাগ্নি আর মেয়েকে দেখো কি লাগিয়েছে, দেখো আমার উড়িয়া চ্যানেলের জন্য ভিডিও করছে।
ତ ବୁଝିପାରୁନା, ଆମର ତ କାମ ନାହିଁ, ଆମେ ମାଇଁ ଆସିଛୁ ନା, ଆମର ପୁରା ରଜରେ ଉପର ଲେବୁଲ।
ওই দেখো
ମାଇଁ ଆଜି ପୁରା ମୁଁ ନେଲ୍ ଏଡିଟ୍ କରିକି ପୋଷ୍ଟ ହବ, ଆପଣମାନେ ଦେଖିବେ।
কেমন লাগছে দেখো। আমাদের কুলের বাগান।
ପାଚିବ ଅଳ୍ପ।
তো বন্ধুরা কেমন লাগছে দেখো, আমি কুলের বাগানে বসে আছি, ভালো লাগছে তো? বেশ ছাই ছাই লাগছে, ওই জন্য এসেছি বসে আছি। আর আজকে ক্যামেরাম্যান করে দিয়েছি ভাগ্নিকে আর মেয়েকে। আমি বেশ বসে আছি আরামের ভেতরে। খাওয়া দাওয়া করিনি, 1:30 বাজলো। চলো এবার যাই খেয়ে দিয়ে আসি।
খেয়ে দে, খেয়ে দে।
দেখো কিরকম জায়গায় আমি বসে আছি, চারিদিকে কুলের গাছ আর আমি মাঝখানে বসে আছি কাঁটার মধ্যে। পেছনে সব কুল পড়েছে এক দুটো, এবছর হলোই না কুল বলতে গেলে, একদমই হলো না। এত বড় বড় আপেলের মতন হয় কুলগুলো, কি সুন্দর লাগে দেখতে। খাওয়া দাওয়া করবো চলো, খিদা পেয়ে গেছে, পেট পুড়ে যায় আমার। এবার যাই খাওয়া দাওয়া করবো। ভাগ্নি আগে আগে পালিয়ে গেছে, আমি আর মেয়ে যাচ্ছি পেছনে। ওরা আজকে মাছ খাবে, আমি মাছ খাবো না, আমি মাছ রান্না করে দিয়েছি, নিরামিষ খাবো, নিরামিষ। তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখানে কীরকম করে ভিডিও করছি, আর আমার মেয়ে আমাকে দেখে না ভিডিও করছে, আর কি মানে আমাকে কী সব বলছে আমি এরকম চুল ছেড়ে ভিডিও করছি বলে। অ্যাকচুয়ালি আমি এখানে একটা রিলস করছিলাম, ও কিছুতেই করতে দেয় না। আবার চুলের বিষয় বললো বলে আমি ওকে একটু চুলটা ঝেড়ে দেখিয়ে দিলাম। এদিকে ভাগ্নি দেখো রিলস করছে, ও ওর মধ্যে ব্যস্ত, শুধু আমার মেয়েটাই কিছু করছে না, কারণ ও এখন টিউশন যাবে, দুপুরবেলা এখন টিউশন যাবে 3টের সময়। সেই যে এখন চলে এসেছি আমাদের বাগানের কাছে, একদম সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। আর এই যে ন্যাড়াপোড়া হয় দোল পূর্ণিমার আগের দিন ন্যাড়াপোড়া হয়, তা আমাদের এখানে এক মাস, এই যে এক মাস আগে থেকে এই যে ন্যাড়াপোড়ার আয়োজন এই যে। আর আজকে আমার বাবার জন্মদিন, আজকের দিনে আমার বাবার জন্মদিন, আমার মামার মেয়ের জন্মদিন। এই যে ন্যাড়াপোড়া হবে এখানে। চলো যাওয়া যাক বাড়ির দিকে। সন্ধেবেলা কেমন লাগছে দেখো, কত বিচালি বিচালি পড়েছে। নারকোল গাছেরই ছায়া হয়ে গেছে এখানে, জানো, নারকোল গাছেরই ছায়া। একটাই বলবো, সব কিছু আমার আমার, কিন্তু কিছু নয় আমার। নিপুণ ভাইকে ফোন করি, তোকে 20 টাকা নিয়ে গিয়ে আসি।
তো ফ্রেন্ডস, হয়ে গেল অনেকটা রাত, আর আজকে তো তোমরা দেখলে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে দিই, আমাদের ওয়েস্ট বেঙ্গলে দোল পূর্ণিমার আগের দিন হচ্ছে ন্যাড়াপোড়া, কিন্তু আর আমাদের এখানে উড়িষ্যাতে কিন্তু আজকে এক মাস পরে আবার হবে দোল। তো এটাকে অগ্নি উৎসব বলে আমাদের এখানে, এক মাস আগে হয় এটা। তো ওই জন্য আজকে আমাদের এখানে ন্যাড়াপোড়াটা হলো। তো যাই হোক, এই হচ্ছে ঘটনা। টুকটাক করে যা দেওয়ার কথা তোমাদের দিচ্ছি, উড়িষ্যাতে কী কী নিয়ম আছে না আছে সেগুলো সব বলছি। আর আমার পরিবার বা আমার পরিবারের আমার ভাগ্নি, আমার মেয়ে, এদেরকে তো তোমরা দেখছোই। আর ওই যে ছেলে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, দেখো, সামনে আসবে না একদম। কালকে একটু দেখেছিলে হয়তো তোমরা, সন্ধে হয়ে গেলেই কাশি শুরু হয়ে যাচ্ছে গো, খুব কাশি হচ্ছে সন্ধেবেলা থেকে। সারা রাত কালকে ঘুমাইনি, কাশতে কাশতে মরেছি। চলো আর বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা শেষ করে দিচ্ছি। গ্রামের জায়গা তোমরা বুঝতে পারছো, এখন খাওয়া দাওয়া করে ঘুমাবে। আজকে রাত্রেবেলা আমি কোনো কিছু রান্না করিনি, ওরাই ননদি করেছে, রুটি তরকারি সব ওরই করেছে। আজকে আমি কিছু করতে পারলাম না, উনানের কাছে বসে দুপুরবেলা রান্না করে দিয়েছি, বা অবস্থা খারাপ। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।